তুমি যদি ভালোবাসার প্রেমিক হও এবং ভালোবাসার সন্ধান করো, তবে একটি তীক্ষ্ণ ধার ছুরি কানিয়ে লজ্জার কণ্ঠচ্ছেদ করো। জেনে রেখো, খ্যাতি হচ্ছে এই পথে একটি বিরাট বাধা স্বরূপ। এই কথাটি আগ্রহহীনভাবে বলা, এটিকে খোলা মনে গ্রহণ করো। কোথায় উন্মত্ত ব্যক্তিটি সহস্র প্রকার উন্মাদনায় মেতে উঠেছিল, সেই মনোনীত উন্মাদটি করেছিল, তখনই পর্বত আরোহণ করেছিল, তখনই বিষ পান করেছিল, আর তখনই মৃত্যুকে বেছে নিচ্ছিল। মাকড়সাই যখন এত বড় শিকার ধরতে পারে, তখন দেখো আমার প্রভু সর্বশ্রেষ্ঠ, এর ফাঁদ কি কাজে লাগে। যখন লায়লার তনুশ্রীকে ভালোবাসা এত মূল্যবান হয়, তখন তিনি তার ভৃত্যকে রাত্রিকালে গ্রহণ করেছিলেন। কি করতে পারেন? তুমি কি ওয়াইসা এবং রামিনের দিওয়ান দেখনি? তুমি কি ওয়ামিক ও আদ্রার কাহিনী পাঠ করনি? পরিধেয় বস্ত্র জল থেকে রক্ষা করার জন্য তুমি তা গুটিয়ে নিচ্ছ, কিন্তু তোমাকে সহস্রবার সমুদ্রে নিমজ্জিত হতে হবে। প্রেমের পথ সর্বদাই হীনতা এবং থরথর মাতলাময় ভরা, কারণ জলস্রোত সর্বদাই নিম্নগামী, তা ঊর্ধ্বগামী হবে কি করে? তুমি জানো প্রেমিকদের অঙ্গুরীয় খাঁজ কাটা হীরক খণ্ডের মতো। হে প্রভু, তুমি যদি খাঁজের কৃতদাস হও, যেভাবে ভূমি এ আকাশের কৃতদাস, যেভাবে এ দেহ আত্মার কৃতদাস, তাহলে বলো ভূমি এ সম্পর্কের দ্বারা কিভাবে ক্ষতিগ্রস্ত হল? অঙ্গসমূহের প্রতি যুক্তি কতই না দয়া প্রদর্শন করেছে। হে পুত্র, লেপের নিচে ঢাক বাজালে কোনো কাজ হয় না। বীরের মতো মরুর মধ্যে তোমার ধ্বজা পুঁতে দাও। আত্মার কান দিয়ে অসংখ্য শব্দ শুনতে থাকো, সবুজ গম্বুজ তলা থেকে উঠে আসা প্রেমিকের উচ্ছ্বাসময় ধ্বনির মতো। প্রেমের নেশায় যখন তোমার বসন অনাবৃত হয়ে যায়, তখন স্বর্গের বিজয় আর কাল পুরুষের বিহম্বলতা লক্ষ্য করো। কিভাবে বিশ্বের উচ্চ ও নিচ অশান্ত, তা প্রেম দ্বারা, যা উচ্চ ও নিচ হতে শুদ্ধিকৃত। যখন সূর্য উদিত হয়, তখন রাত্রির অমানিসা কোথায় থাকে? যখন দানের আনন্দ এসেছিল, তখন বেদনা কোথায় পিছিয়েছিল? আমি নিশ্চুপ হয়েছি। হে আত্মার আত্মা, তুমি বজ্রময় হও, যার মুখমণ্ডলের আকাঙ্ক্ষায় সকল পরমাণু ভাষা পেয়েছে।